এই শুরু শুরু শুরু, ওই কাট কাট কাট, আবার শুরু। এই ভাই, এই শোনেন ভাই, কি শুরু করছেন ভাই? কি সমস্যা আপনার ভাই?
হ্যাঁ, কি সমস্যা মানে? এই এলাকায় যে এলাকা তুই ছবি তুলস, ভিডিও করতাছস, তুই চিনস আমারে? হ্যাঁ ভাইয়া, হ্যাঁ চিনো আমারে?
না ভাই, চিন না তো ভাই, কেরা আপনি?
হায় হায়, কস কি রে, তুই আমার চিনস না? আমি হইলাম কয়েল খায়রুল। হ্যাঁ, এলাকায় সবাই আমার ভয় পায়, ঠিক আছে? Look at me.
আপনার কাছে ভাই তো কয়েল কি, আপনার কি মশা ধরে নাকি?
হ্যাঁ, তুই চিনস আমারে? তুই কি কইলি, কি কইলি? ধরামু তারা, ধরামু, আগুন ধরামু, চোখ দিমু দিমু, হ্যাঁ দিমু।
না ভাই, ধরাই না ভাই, ধরাই না, ধরাই না, ধরাই না, ধরাই না।
ও বুঝছি, তুই ভয় পাইছিস আমার দেখে। সমস্যা নাই, এলাকায় আইছস, টাকা দে বেটা, টাকা দে। এলাকায় ছবি টবি উঠলে আমাকে টাকা দিতে হয়, চাঁদা দিতে হয়। দে বেটা দে।
টাকা চাইলেন ভাই, বুঝলাম না ভাই, এলাকা কি ভাই আপনি দেখাশোনা করেন ভাই, মানে দেখাশোনা করার জন্য টাকা চাইতেছেন?
আরে তুই তো বেশি বুঝতেছিস রে, তোর কিন্তু আজকে ঠোয়া উড়াই দিমু, ঠোয়া উড়াই দিমু, দিমু দিমু লাগামু। কইছি যে ওর থেকে 2টা টাকা দান্দা করমু, তা রইল না রে। ভয় পাইছি মনে হয়, বেশি ভয় দিয়ে হেলাইছি, বেশি ভয় দিয়ে হেলাইছি।
ভাই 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 ভাই,
তো কি হইছে? আওয়াজ হবে তো কা?
ভাই ভাই, যে আপনার এলাকায় কয়েল ভাই আছে না, কয়েল ভাই ভিডিও করবার নিছিলাম, আমার এই কয়েলের মধ্যে আগুন ধরে কয় চোখ মুখ কানা করে দিমু ভিডিও টেহা না দিলে।
কয়েল কারা? ওই কয়েল বাইরে তুই চিনস নাকি রে?
না, কয়েল ভাই নামে তো এলাকায় কারো চিনি না আমি।
ভাই ওই যে প্যাডে মেজে যে কয়েল ময়েল না যে ঘুরে না, আমি কয়েল ময়েল না ঘুরে না, কয়েল ভাই আপনার এলাকার।
ওই কয়েল কারা? আইসেন দেখে আহি।
আমি ভাই
নো নো,
ওই যে ভাই, ওই যে ওই লোকটা, ওই যে ওই লোকটা, ওই লোকটা।
আয় দেখি কেরাটা তুই, ওই কেরা তুই?
ভাই যে যে এই বলে মাটন ফাঁক দিন বলে, ভাই ফাঁক দিবেন, ফাঁক দিবেন, ফাঁক দিবেন।
আরে রাখ, দেখতাছি আমি। তুই বলে কি এর কয়েল খায়রুল? তোর কয়েল কোন দেখি, তুই এত কয়েল দিয়ে কি করস শুনু? হ্যাঁ, এই জায়গায় জায়গায় কয়েল গুঞ্জা থিচা দিলে কি ধান্দা শুরু করছিস নাকি তুই? হ্যাঁ, কি করছিস না দিয়ে?
আসলে ভাই ধান্দা ফিকিরি না তো কিছু না তো ভাই, আসলে যে রাইতে বিকালে মানে সন্ধ্যার সময় আমরা মাঠে কাস্টম খেলি তো, গেম খেলি ফ্রি ফায়ার, মশাই কামড়ায়, আবার হে লেভেলে মশাই কামড়ায়, ঠিক আছে? এই কারণে কয়েল বাইর থেকে একটু একটু করে নিয়ে আহি, আবার বাইরে থেকে বকা দিব দেখে কিন্তু গুঞ্জা মুঞ্জা নিয়ে আহি, এটাই।
তা তুই ওরে ডর দেখছিস কে? তুই বলে ওরে সেক দিবি, পুরা করে দিবি, ফুটা করে দিবি, কি কইছিস রে? ও এত ডরায় দৌড় পেরে গেছে আমার কাছে, কি কইছিস রে?
আসলে ভাই বুঝেন না, ঈদ আইতাছে সামনে, কুরবানি ঈদ, মানে কয়টা টাকা যদি কামাই করতে পারি চলতে পারি, ঠিক আছে? গের কারণে ভাই একটু বাজাই রাখতে পারছিলাম একটু, আর কিছু না তো।
যা করছস করছস রে ভাই, আর এরকম কারো ডর দেখাস না, বুঝছস? এরকম ডর জানি আর কারো দেখাস না, কই দিলাম। জাগা যা।
সম্ভব যখন হইল না, তাহলে ভালোবাসার একটা চিহ্ন বানাইতে যায়।
কি হচ্ছে না বানাবি তুই? এই সেক দিছ রে।